হ্যালো নমস্কার, আমি পিঙ্কি দাস, নতুন একটা মেকআপ লুক নিয়ে আপনাদের সামনে আসছি, সরস্বতী পূজা স্পেশাল লুক। তবে শুরু করা যাক।
শীতকালের মেকআপ মানে অয়েল প্রাইমার দিতে হবে, কেননা শীতকালে আমাদের স্কিন থাকে ড্রাই, তার জন্য ময়শ্চারাইজ করার জন্য কী দিতে হবে? Liquid primer. আমি যেমন দিয়েছি অয়েল প্রাইমার। তারপরে কাইলনের ফাউন্ডেশন নিয়ে দেখতে পাচ্ছ বিউটি ব্লেন্ডারের সাহায্যে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালোভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যে পুরো স্কিনের সাথে ফাউন্ডেশনটা বসিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ কনসিলার দিচ্ছি, আমার যেটুকু জায়গায় প্রয়োজন সেটুকু জায়গায় দেখেছো ব্রাশের সাহায্যে আর বিউটি ব্লেন্ডারের সাহায্যে লাগিয়ে নিচ্ছি স্কিনে। লাগানো হয়ে যাওয়ার পর আবারও যথারীতি বিউটি ব্লেন্ডারের সাহায্যে আবার স্কিনে বসিয়ে নিয়েছি। তারপরে সেট করার জন্য সেটিং পাউডার দিচ্ছি। দেখো যেখানে যেখানে কনসিলার দিয়েছি আমি ঠিক সেখানে সেখানেই পাউডারটা লাগিয়ে নিচ্ছি, যাতে কেকি ভাবটা না আসে বা ভাঁজ না পড়ে বা ফাউন্ডেশনটা যাতে ফেটে না যায়, যার জন্য। তারপরে আমি আই মেকআপ করছি। দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক কালার স্মোকি আইস দেওয়ার চেষ্টা করছি, হালকা পুরো মাচ করছি অরেঞ্জ কালার দিয়ে। দুটোকে ঠিক মতো ব্লেন্ডিং করছি ব্রাশের সাহায্যে। তোমরাও চাইলে এরকম করতে পারো বা হাত দিয়ে অ্যাপ্লাই করতে পারো, খুব সুন্দর আই মেকআপ হয়ে যাবে। আমি ব্রাশের সাহায্য করছি, তোমরা চাইলে হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো, করে ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করে নিয়ে নিতে পারো, অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ না তো একটা হালকা লাইন পড়ে যাবে, বাজে লাগে, যার জন্য ওটা ব্লেন্ডিং না করলে ভালো লাগে না। যার জন্য দেখতে পাচ্ছ ব্রাশের সাহায্যে পুরো ব্লেন্ডিংটা করে নিয়েছি। আর মাঝে মাঝে বাচ্চা সাজতে ইচ্ছা হয়, তাই কিউট কিউট পোজ দিচ্ছি। তারপরে আমি আইশ্যাডোর ও মধ্যে থেকে ব্ল্যাক কন্ট্যুরটা নিয়ে কন্ট্যুর করছি, ব্রাশের সাহায্যে কন্ট্যুরটা করছি। কন্ট্যুর অ্যাপ্লাইয়ের পর দেখতে পাচ্ছ ব্রাশের সাহায্যে সেটাকে ব্লেন্ডিং করছি। তোমরা এই মেকআপ দেখে যে যে মেকআপ করবে ভাবছো পুজোতে সাজবে, সে যে আমাকে ভিডিও শেয়ার করবে, আমি আমার স্টোরিতে দেব।
আর তোমরা জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই পাগলামি মেকআপ। দেখতে পাচ্ছ আইশ্যাডোর প্যালেট থেকে ব্লাশারটা নিয়ে মুখে অ্যাপ্লাই করেছি। দেখো
সবাই ভাবে দামি প্রোডাক্ট দিলেই মেকআপ সুন্দর হয়।
আইশ্যাডো দিয়ে মেকআপ করা যায় না, দেখো আমি আইশ্যাডো দিয়েই মেকআপটা করেছি, আদার্স কিছু না। যদি তুমি পারো তা সব জিনিসই কাজে লাগিয়ে মেকআপ করতে কাজে লাগাতে পারো সব জিনিস দিয়েই। সবাই তো সব কিছু জিনিস কেনা সম্ভব না, আমি কিনতে পারবো বলেই যে সবাই কিনতে পারবে এমন তো কথা নেই। দেখতে পাচ্ছ আমি হাইলাইটার দিয়ে দিচ্ছি। যার যেমন জিনিস আছে সেটুকু দিয়েই মেকআপ করার চেষ্টা করো। আমি সহজ মেকআপ শিখিয়েছি, আশা করছি তোমরা পারবে। আর প্রোডাক্ট খুব সামান্য, সবার কাছেই কম বেশি থাকে। আমরা মেয়েরা আমাদের কাছে সব রকম এরকম প্রোডাক্ট থাকে, কম বেশি সবার কাছেই থাকবে। এইগুলো তো আলাদাভাবে শেখাতে হয় না, মাস্কারা তো সবাই দিতে পারো। আমি একটু বেশি মাস্কারা পরতে ভালোবাসি, যার জন্য মাস্কারাটা অ্যাপ্লাই করছি চোখে। অনেকে স্কিপ করতে পারো। আমার মনে হলো এরকম একটা লুক ক্রিয়েট করি, দেখি কেমন লাগে। অনেক দিন পর তোমাদের জন্যই আবার Makeup video এনেছি। আমি একটা dark chocolate colour lipstick apply করছি। তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তাহলে তোমাদের কমেন্ট, তোমাদের কথাতে আমি মোটিভেট হব আর নতুন নতুন Makeup video আনতে পারব।
লাইক কমেন্টের জন্য অনেক শক্তি পাই নতুন ভিডিও আনার জন্য। For watching.